সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে বুধবার। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। গলাটা পুরো সকালে উঠে বসে যায়। তো ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান পুজো করতেও যাব। তো ছাদে এসেছিলাম পাখিদেরকে খাবার দিতে। একটু আগে অবধি কি সুন্দর ওয়েদার ছিল, একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এখনই আবার যেই আমি ছাদে আসি তখনই রোদটা উঠে যায়, প্রচুর রোদ উঠে গেছে এখন। বাপরে কি গরম। চলো নিচে।
প্রথমে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি যে আমি ভুল করে বুধবার বলে ফেলেছি, আজকে বুধবার নয়, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো ছাদ থেকে তো নেমে চলে এসেছি, চলে এসে এরপরে দেখো যত বাসনগুলো ছিল এগুলো আগেই বাইরে বার করে রেখে দিয়ে গেছিলাম ঠাকুরের আসন থেকে। সকালবেলা উঠে যখন বাসি কাপড় ছেড়ে ঠাকুর উঠাই তখনই এই ঠাকুরের বাসনগুলো সব বাইরে বার করে রেখে দিয়েছিলাম। এগুলো এখন আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। তাহলে কী হবে, পুজো করার সময় তাহলে অসুবিধা হবে না, তাহলে চটপট চটপট হয়ে যাবে। তো সেই জন্য আগে থেকে ভাবছি ধুয়ে রেখে দিই, তাহলে জলটাও ঝরে যাবে আর পরিষ্কার হয়ে ধুয়ে পরিষ্কার হয়েও থাকবে। আর একবার এসে পরে পরে জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, তখন আর মাজার দরকার পড়বে না। সেই জন্য আমি এগুলোকে ধুয়ে বারান্দাতে ভালো করে জানলার ওপরটাতেই রেখে দিয়ে চলে যাই। তো সেটাই করছি। তো এবারে দেখো ওগুলো মাজা হয়ে গেছে, ঘর টরগুলো এবারে এগুলো সব ধুয়ে নিচ্ছি। ওর মধ্যে একটা দেখবে এই কাঁসার বাসন মাজার একটা মানে ইয়ে পাওয়া যায়, তোমার কি পাউডার, সেই পাউডারটা নিয়ে আর ওই ভিম দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ধুয়ে নিই। ব্যাস এই আর কি, এগুলোই সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে তারপরে চলে যাব স্নান করতে। আগেই সব কাজ টাজ সব কমপ্লিট করা হয়ে গেছে আমার, মোটামুটি সবই হয়ে গেছে। এরপরে আজকে না সকাল থেকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, কেমন যেন একটা অস্বস্তি ভাব লাগছে। তো সকাল থেকে কিছু খাইও নি, কিছু খেতেই ইচ্ছা করছে না। তো সেই জন্য ভাবলাম যে তাহলে চলো একবারে করে নিই সব কাজ বাজগুলো, কারণ আবার অফিস আছে, নচেত দেরিও হয়ে যাবে। তো সেই জন্য ঝটপট ঝটপট করে সব করে নিচ্ছি। করে নিয়ে তারপরে স্নান করে তারপরে পুজো করে নিয়ে তারপরে অন্য কাজ। আর বৃহস্পতিবারে পুজো করতে তো জানোই কত টাইম লাগে, তো চলো করে নিই।
অনেকক্ষণ আগেই তো মানে ভিডিওটা অন করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে রেখে দিয়েছি, ঘর ঝাড় মোছ সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, কিছু খেতেও ইচ্ছা করছিল না, ইভেন জলটাও পর্যন্ত খেতে ইচ্ছা করছিল না, কেমন যেন লাগছিল একটা, মাঝে পেটটা প্রচণ্ড ভর্তি ভর্তি এরকম লাগছিল। তো কিছু খাইও নি, একটু শুধু জলই খেয়েছি এক গ্লাস, আর কিছু খাইনি। তো এখন আবার খিদে পেয়ে গেছে, এখন বাজছে 8:45 বাজতে যাচ্ছে।
স্নান করব, পুজো করব, তাই ভাবলাম যে না তাহলে একটুখানি কিছু খেয়ে তারপরে যাই, নাহলে পুজোটাও ভালো করে দিতে পারবো না। সেই জন্য দেখো আমি এক কাপ ব্ল্যাক কফি আর দুটো বিস্কুট নিয়েছি। এক কাপ ব্ল্যাক কফি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। এইখানে দেখো প্রচুর কাপড় আছে, এগুলো এখনও ভাঁজ করা হয়নি, এগুলো সব কালকে কেচেছিলাম, দিয়ে তুলে রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি। ওগুলো পরে ভাঁজ করব, আগে এই কফি আর বিস্কুটটা খাবো, খেয়ে স্নান করে পুজো করব, পুজো করে তারপরে হ্যাঁ অন্য কাজ। তারপর দেখ ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এক ফুট করে রাখি ততক্ষণে, দিয়ে তারপরে দেখি কি খাবো। আজ কিছু খেতে ইচ্ছা করছে না, ভাবছি পোস্ত বাটা ভাতই খাবো, আর কিছু খাবো না, তো সেটাই খাবো ভাবছি। একটু আলু ভেজে নেবো, একটু পোস্ত বাটা দিয়ে ভাতই খাবো। পেটটা কেমন যেন করছে, অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। এই গরম, যা গরম এখন হবে না, প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যাচ্ছে অত্যাধিক। শীতকালে হয় ফুলকপি বাঁধাকপি খেয়ে, এখন আমার গরমেই হচ্ছে এত গ্যাস অম্বল, কেন হচ্ছে কে জানে, জানি না। তো যাই হোক এই আর কি। তো হ্যাঁ অনেকক্ষণ কথা বলে নিলাম, এখন আপাতত খেয়ে নিই, খেয়ে নিয়ে আর ফ্যান বন্ধ করে থাকাই যাচ্ছে না। আর এত গরম, এত গরম যে কি বলবো, প্রচণ্ড গরম। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে স্নান পুজো করে নিই, তারপরে পরে আসবো আবার।
দেখো এবারে পুজো করতে চলে এসেছি, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আমি পুজো করতে বসে গেছি। তো এই আর কি, চলো পুজোটা করে নিই। আমি যেভাবে পুজো করি সেটাই তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করলাম। তো পুজোর ধরন তো এক একজনের এক এক রকম, তো সেই আর কি আমি আমার মতন করে করে নিচ্ছি। তো চলো করে নিই, করে নিয়ে আবার পরে আসবো তোমাদের সামনে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
লক্ষ্মী দেবীর বরণ। এই সময় লক্ষ্মী দেবী কমলা বরণী কমলা লোচনা বিনোদর নারায়ণ সাজায় দেখিতে পান গুপ্ত অর্ঘ্য পান। ঘটেতে আসিয়া মত নব অধিষ্ঠান জ্বালায় গেছে ধূপ ধুনা আরতি পাতি হৃদয় কমলে মাগো করো বসতি কতক্ষণে কথা তবে ডাকিয়া আনি শঙ্খ বাজায় মাকে বরণ করে আনি করি পূজা লক্ষ্মী মা সবে সুহাসনে তুমিও আসিস করো আমার সমজনে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রতিদিন ব্রত করা গোপনে অনেক নির্মলা সব মল মল করিতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের লয়ে সাথে দেব নারায়ণ মলয় পর্বতে বসে করে আলাপন। সেই সব দিন করে এলো নারদ মুনি কি বলে প্রণামী করে কহিলেন, তব কি কর্ম? এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে এক গৃহিয়া মধু প্রণামিলা সেই স্থানে। মনে মনে ভাবে মধু লক্ষ্মী ব্রত সার গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
এই রূপে মত লক্ষ্মী ব্রতের প্রচার মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
চৈত্র মাসে ব্রত কথা। তিল ফুলের পালা। তিল ফুলের পালা।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
সত্যব্রত নামে এক ব্রাহ্মণ আছিল, ভিক্ষা করি সংসার সে পালিতে লাগিল। সত্য ছাড়া মিথ্যা কভু না করে তাহায়। এইরূপে দুঃখ কষ্টে সংসার চালায়। একদিন মহারাজ ডাকিয়া তাহার কিছু জমি দান করে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ব্রাহ্মণ সেবায় পেয়ে জমি সত্যব্রত হয়ে আনন্দিত চাষিরা জমিতে তিল ফেলে দিল কত। সেই হতে গাছ হয় অগণিত ফুলে ফুলে ভরে যায় দেখিতে শোভিত।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
দৈবযোগে একদিন লক্ষ্মীনারায়ণ ভ্রমিতে ভ্রমিতে আনিল তিল ফুলবন পুষ্প।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
দেখো আজকে কি খাবার খাচ্ছি জানো? জল, ভাত, আলু ভাজা আর পোস্ত। এর মধ্যেই সব নিয়ে নিয়েছি, নিয়ে এবারে এটা খেয়ে নেবো। দেখো আজকে জল ভাত খাচ্ছি, পেটটা ঠিক নেই বললাম না, যে কেমন যেন একটা লাগছে, অস্বস্তি লাগছে, পেটটা ব্যথা ব্যথা করছে। তাই জন্য ভাবলাম আজ ভাত, গরম ভাত করেছি, কিন্তু ওটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে দিয়েছি, আর আলু ভাজা করলাম আর পোস্ত বাটা, ব্যাস আর কিচ্ছু না, এটাই খেয়ে নেবো। আজকে দিন আমাদের মাছ খেতে হয় আমার শ্বশুর বাড়িতে, রাত্রেবেলা এসে মাছ ভাজা দিয়ে ভাত খাবো, এখন আর সময় নেই, এখন খেয়ে নিই। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে অফিস চলে যাই।
এরপরে আর ভিডিও করা হয়নি, তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো আজকের মতো টাটা।